বাংলার ভোট রক্ষা শিবির বাঘাসন পঞ্চায়েতে। বাংলার মানুষের অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার, এই বার্তাকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে চলছে বাংলার ভোট রক্ষা ক্যাম্প। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের বাগাসান পঞ্চায়েতের সামনে সকাল 10টা থেকে 3টে পর্যন্ত বাংলার ভোট রক্ষা শিবির হচ্ছে 6 দিন ধরে। এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের তত্ত্বাবধানে বাংলার ভোট রক্ষা শিবির বাগাসান পঞ্চায়েতে আয়োজিত করা হলো। মন্তেশ্বর থেকে রিপোর্ট, কল্যাণ।
এই পেপারটা তো সই করবে।
19 0 কিচ্ছু লাগবে না।
বসি এ বসি।
নেই গো, দেখতেই পাচ্ছেন আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে। তাদের টোটাল ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে যাবতীয় কোনো ডকুমেন্টসের যদি সমস্যা থাকে ডকুমেন্টেশন করা থেকে আরম্ভ করে আমরা সমস্ত কিছু করে দিচ্ছি। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা মানুষের পাশে আছে। এসআইআর হলো কোনো মানুষের নাম বাদ আমরা দিতে দেবো না, আমরা মানুষের পাশে আছি।
কোন পঞ্চায়েতে এটা?
এটা বাঘাসন গ্রাম পঞ্চায়েত।
এই যে 6 দিন হলো, কোনো কিছু প্রবলেম নাই তো?
না, কোনো সমস্যা নাই। আপনি দেখতে পাচ্ছেন মানুষের এখানে ভিড় দেখতে পাচ্ছেন, আমাদের ক্যাম্পেও দেখতে পাচ্ছেন। আমাদের ভোট রক্ষা শিবির, আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের নেতা, তিনি আমাদের ভোট রক্ষা শিবির করিয়েছেন এবং এখান থেকে মানুষকে আমরা পরিষেবা দিচ্ছি।